পাচটি প্রশ্ন অবশ্যই নিয়ে আসবেন আপনার মাথায়। নাম্বার ওয়ান, আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়ার মধ্যে কিসের জন্য পাঠালো? নাম্বার টু, দুনিয়ার মধ্যে কি করতে হবে? নাম্বার তিন, দুনিয়ার মধ্যে কি করা উচিত? নম্বর চার, আমরা কোথায় যাব, কোথায় গিয়ে আমরা অবস্থান করব? নম্বর পাঁচ, আমরা আল্লাহ তাআলার কাছে গিয়ে কি হিসাব? একবার কি চিন্তা করে দেখেছেন এই পাঁচটি প্রশ্ন? আপনি যেই কোনো যান, যে কোনো জায়গায় যান, প্রশ্ন থাকবে, প্রশ্ন থাকবে। যেমন আপনি কারো বাসায় যদি নক করেন, সর্বপ্রথম জিজ্ঞেস করবে আপনি কাকে চাচ্ছেন বা কিসের জন্য আছেন, কি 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 উদ্দেশ্য আছে, এই জিনিসগুলো প্রশ্ন করেন। তো একবারও কি চিন্তা করে দেখেছেন আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়ার মধ্যে কিসের জন্য পাঠাই, কি করতে হবে, কি করা উচিত, কি নিয়ে যাব, কি হিসাব দেব, এই কথাগুলো কোনোদিন চিন্তা করে দেখেছেন এই নলেজের মধ্যে? আসুন চিন্তা করুন, আপনি দুনিয়ার কাজ বাদ দিয়ে দেখেন আল্লাহ তাআলার কাজ করেন, দেখবেন এই দুনিয়ার কাজও অটু আপনার জন্য আল্লাহ তাআলা পূরণ করে দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝাতে।